গল্পের আড্ডা উইথ সুমিত নমস্কার গল্পটা শ্রোতারা আমি সুমিত এসে গেছি গল্পের আড্ডার তেরো নম্বর এপিসোডে তো কালকেই ভোরে মহালয়া কালকেই দুই পক্ষের সূচনা শুরু হচ্ছে তো আমার গল্প আমার চ্যানেলে প্রতি মঙ্গল বৃহস্পতি ও রবিবার ঠিক রাত নটায় আসতে থাকবে তো আপনারা প্লিজ লাইক করে দিন সাবস্ক্রাইব করে দিন আমাকে সাপোর্ট দিয়ে যান তো শুরু করছি আজকের গল্প হেমেন্দ্র কুমার রায়ের ইথেন্সের শেকুলবাদা ভূত তো আজকের গল্প শুরু করছি হেমেন্দ্র কুমার রায়ের ভূত সে অনেকদিন আগের কথা তখনও যীশুখ্রিস্টের জন্ম হয়নি আড়াই কি তিন হাজার বছর হবে প্রাচীন গ্রিসে ইথেন্স বলে একটা জায়গা ছিল এথেন্স কিছু অপরিচিত নাম নয় সবাই নাম শুনেছি সেই ইথেন্সেরই একটা পাহাড় ঘেরা ছোট্ট গ্রামে এক জঙ্গলের মধ্যে পুরোনো একটা বাড়ি ছিল বাড়িটা অবশ্য অনেকদিন ধরে খালি তো পরেছিল পাহাড়ি অঞ্চল তার উপর বন জঙ্গলে ঘেরা পরিবেশ তাই পরিত্যক্ত লোকজন না থাকলে বাড়িটা কিন্তু খুব একটা ভাঙাচড় অবস্থা ছিল না অর্থাৎ ইচ্ছে করলে পয়সা করে বা সামান্য সাজিয়ে গুছিয়ে লোকে যে সেখানে বসবাস করতে পারতো আসলে সবাইকে আর লোকজনের ঠাসা ভিড় হৈহট্টাগলের মধ্যে বাস করতে পছন্দ করে অনেকেই নির্জন শান্ত পরিবেশে নিজের মতো করে থাকতে ভালোবাসে কিন্তু আশ্চর্যের ব্যাপার বাড়ির যে মালিক সে কিন্তু হাজার চেষ্টা করে দিন পর্যন্ত কাউকেই কুঠিটা ভাড়া দিতে পারেন আসলে পাহাড়ের ওপর নির্জন জঙ্গলের মধ্যে অবস্থিত কুঠিটার বেশ বদনাম হয়ে গিয়েছিল একবার এক শান্তপ্রিয় ভদ্রলোক কুঠিটা দেখে লোক সোনাতে পারেন তিনি ছুটির অবকাশ কাটাবার জন্য ওই নির্জন কুঠিটাকে বেছে নিয়েছিলেন কয়েকদিন শান্তিতে কাটাবেন বলে কিন্তু পরদিন সকালে দেখা গেল লোকটি মৃতদেহ পড়ে আছে কুটির দালানে প্রথম প্রথম ব্যাপারটা নিয়ে তেমন কেউ মাথা ঘেমায়নি তবে যারা তার মৃতদেহ দেখেছিল তাদের মধ্যে কিছু সন্দেহ দানা বাকি ছিল কারণ মৃত্যুর পরেও লোকটির চোখে মুখে একটা অস্বাভাবিক ভয় লেগেছিল আর চোখ দুটো ঠেলে বেরিয়ে এসেছিল কিন্তু পরে মানে বেশ কিছুদিন পর আরেকজন সৈনিক ধরনের লোক সে বাড়িতে এসেছিল রাত কাটাতে লোকটি ছিল অসম্ভব সাহসী সে লোকটি প্রাণের মরণের ঠিকই কিন্তু তার মুখ থেকে রাতের অভিজ্ঞতা যা শোনা গেছিল তা ছিল রীতিমতো ভয়াবহ খাওয়া দাওয়া সে রাতের সেসব শুতে গেছিল এমন সময় সে হঠাৎ দেখতে পেল ছাই রঙের দাঁড়িয়েওয়া ইয়া চেহারার বিশাল এক বুড়ো হাতে পায়ে শেকল লাগান অবস্থায় ঘুমন্ত সৈনিকের সামনে এসে দাঁড়িয়েছিল তার মুখে কেমন এক ধরনের গুঁকু আওয়াজ বেরোচ্ছিল সৈনিক পুরুষটা মারা যায়নি কিন্তু অজ্ঞান হয়ে গিয়েছিল পরদিন জ্ঞান ফিরে আসার সঙ্গে সঙ্গে সেই কুটি ছেড়ে পালিয়ে এসেছিল সৈনিক মুখে সব কথা শোনার পর সারা গ্রামে আতঙ্ক ছড়িয়ে পড়ল এমনকি দিনেবেলা তো আর কেউ কোনো লোক ওই বাড়ির দিকে পা না লোক মুখে কথাটা ছড়িয়ে পড়ার পরই ভূতের বাড়ি বলে আর অপবাদ হয়ে গেল কেউ আর সাহস করে ওই কুটিটা ত্রিশ মানায় পা বাড়াত না কুঠির মালিক যে ছিল সে লোকটি কুঠিটা ভাড়া দিয়ে নিজের সংসার চালাত যে মুহূর্তে ওই ধরনের একটা ভূতের প্রবাদ ছড়িয়ে পড়লো তারপর থেকে আর কেউ কুঠিটা ভাড়া নিতে কয়েকদিন থাকার পর আর ভাবতেও পারত না ফলে হলো কি কুঠিটা সবার কাছে ভূত কুঠির নামে পরিচিত হয়ে গেল কেই বা করে নিজের প্রাণ বিসর্জন দিতে যাবে শেষ পর্যন্ত বাধ্য হয়ে জলের দরে কুঠিটা বিক্রি করে দিতে চাইলো কুঠির মালিক কিন্তু কিনবে কি শখ করে ভূতের হাতে প্রাণ খোয়াতে কেউ রাজি না তবু একজন রাজি হলেন কুঠির মালিক একজন খদ্দের পেরেন লোকটি ছিলেন তখনকার দিনে একজন নাম করা দার্শনিক দার্শনিক মানুষেরা সাধারণত নির্জন জায়গায় থাকতেই ভালোবাসেন তিনি যুক্তি এবং তর্ক দিয়ে সবকিছু বিচার বা বিশ্লেষণ করতে ভালোবাসেন লোক মুখে কুঠিটার অপবাদের কথা তার কানে এসেছিলেন কিন্তু দার্শনিক ভদ্রলোক মনে প্রাণে কোনো অলৌকিক আবার বিশ্বাস করতে চাইতেন না তিনি ভাবলেন বাড়িটায় গিয়ে তিনি উঠবেন মানুষের মধ্যে ভূতের ভয়ের অযৌতিক কৌশল সংস্কারকে উড়ে দিতে চাইলেন কুঠির মালিকের কাছে গিয়ে তিনি কুঠিটি কেনার বাসনা জানালেন মালিক তো হাতের স্বর্গ পেলেন তিনি ধরে নিয়েছিলেন এমন ভূতের বাড়ি কোনোদিন ভাড়া বা বিক্রি হবে না তাই দার্শনিক ভদ্রলোকের প্রস্তাব শুনে মালিক আকাশ থেকে পড়লেন বলে কি বু ভাড়া নয় একেবারে কিনতে চাইছেন অত্যন্ত কম দামে তিনি সঙ্গে সঙ্গে কুঠিটি বিক্রি করে হাত ছাড়লেন আগেই বলেছি যুক্তি ছাড়া দার্শনিকরা চলেন না যা চোখে দেখা যায় না হাত দিয়ে যাকে ছোঁয়া যায় না অথচ অন্তর দিয়ে যাকে উপভোগী করা যায় না তেমন কিছু তারা বিশ্বাস আসবে কেন নিজের সব জিনিসপত্র নিয়ে গিয়ে উঠলেন সদ্য কেনায় বাসেই বাড়িটায় দিন ধরে নিজের হাতে সবকিছু কিছু সাজালেন নিজের হাতেই তাকে সব কিছু করতে হয়েছিল তার কারণ বাড়িটার ভোতুরের কাণ্ড কারখানা নিয়ে এমন সব গল্পগুজব তৈরি হয়েছিল যে তিনি অনেক বেশি পয়সার লোভ দেখেও কোনো চাকর বাকর পাননি যাই হোক সারাদিন পরিশ্রমের পর দার্শনিক ভদ্রলোক বেশ ক্লান্ত হয়ে পড়েছিলেন একটা খাওয়া দাওয়ার ইচ্ছাও ছিল না সামান্য রুটি মাংস আর কফি দিয়ে রাতে আহার শেষ করলেন তারপর গিয়ে শুনলেন তার বিছানায় মাথার কাছে বিশাল সিক্রেট ধরনের একটা জানলা ছিল সেটাও খুলে রাখলেন গরমের দিন সন্ধ্যে রাতের ফুফুরে হাওয়া বইছিল দেহ ছিল অত্যন্ত ক্লান্ত বাতি নিবিয়ে শোবার সঙ্গে সঙ্গে দুচকও পাতায় নেমেল রাজ্যের কতক্ষণ ঘুমেছিলেন কে জানে হঠাৎ একটা অদ্ভুত আওয়াজ আর অস্বস্তির মধ্যে তার ঘুমটা গেল ভেঙে গভীর ঘুমে আচ্ছন্ন মানুষের হঠাৎ ঘুম ভেঙে গেলে সামান্য সময় লাগে প্রকৃষ্ট হতে দার্শনিক ভদ্রলেকেরও সামান্য সময় লাগলো তিনি কোথায় আছেন কেমনভাবে আছেন এটুকু বুঝলেন তারপর তার সব কিছু একে একে মনে পড়ে গেল তার মনে পড়ল তিনি এসেছেন এক নতুন বাড়িতে আর এই নতুন বাড়িতেই তার প্রথম রাত্রিবাস কান খাড়া করে অদ্ভুত আওয়াজ আর অসুস্থতা তিনি বোঝার চেষ্টা করতে চাইলেন মিনিট দুই তিন মরার মতো বিছানায় শুয়ে থেকে তিনি বুঝলেন আওয়াজটা অনেকটা শেকুলের ঝনঝন আওয়াজের মতো কিন্তু খুব স্পষ্ট নয় কে যেন অনেক দূর থেকে সেকুল টেনে আসছে ধীরে ধীরে চোখ মিলে তাকালেন জমাট অন্ধকার সারা ঘরে ছড়িয়ে আছে মাথার কাছে জানলা দিয়ে কেবল আকাশটুকু দেখা যায় অবশ্য সেই সময় আকাশটাকে আলাদা করে চেনা যাচ্ছিল না আকাশের রং আর ঘরের রং এক হয়ে গিয়েছিল দার্শনিক ভদ্রলোক কিন্তু চট করে বিছানা ছেড়ে উঠে বসলেন না তিনি লক্ষ্য করে চালেন ব্যাপারটা কি আরো একটা জিনিস তিনি অনুভব করলেন সমস্ত ঘরের বাতাস যেন স্তব্ধ হয়ে আছে এটা দমবন্ধ করা গুমট পরিবেশ সৃষ্টি হয়েছে অনেকটা সময় যখন এভাবে কেটে গেল আর জনবাদা অন্ধকারটা যখন ধীরে ধীরে শয়ে এলো কঠিন তিনি আবিষ্কার করলেন হাতে পায়ে শেকুল বাঁধা একটা অশরীর হালকা ছায়া আস্তে আস্তে ভেসে উঠেছে হাত নেড়ে সেই ছায়ামূর্তিটা বলতে চাইছে মূর্তিটার চোখ দুটো আর মুখের হাঁ থেকে জ্বলন্ত আগুনের আভার ঠিকরে বেরোচ্ছে দার্শনিক ভদ্রলোক ছিলেন প্রচন্ড সাহসী ভৌতিক কিছু তার তেমন বিশ্বাস বা সংস্কার কিছুই ছিল না তবু ভয় না পেল একটু অদ্ভুত বিস্ময়ে তাকে কিছুক্ষণের জন্য আচ্ছন্ন করে রাখল তিনি বুঝতে জানেন এটা কি কোনো ভয়ঙ্কর দানব নাকি কোনো অসৎ মানুষ ভাবে সাজগোজ করে তাকে ভয় দেখাতে চাইছে শুয়ে এইসব নানান যুক্তিতর্ক যখন তার মনে ঝড় তুলেছে তখনই তিনি দেখলেন সে হাতে পায়ে সেকল পরা ছায়া ছায়া মূর্তিটা ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে শেষ পর্যন্ত মূর্তিটা তার একেবারে খাটের কাছে এসে থমকে দাঁড়াল দু চোখ আর মুখের গহর থেকে তখনও সেই লাল আগুনের আবরা ঠিকরে পড়ছিল সে যেন মুখ হাঁ করে হাত পা কিছু একটা বলতে চাইছিল আর তার হাত নাড়ার সঙ্গে সঙ্গে সেকুলের ঝনঝন আওয়াজটাও ক্রমাগত শব্দ তুলে যাচ্ছিল অন্য কেউ হলে এতক্ষণে নিশে অজ্ঞান হয়ে যেত অথবা দুর্বল হৃদয়ের কোনো রোগী হলে নিঘাত তার মৃত্যু হত কিন্তু অত্যন্ত সাহসী সেই দার্শনিক ভদ্রলোকটির কিছুই হলো না বরং তিনি যেমন ছিলেন সেভাবেই তাকিয়ে রইলেন ছয় মূর্তিটার দিকে আসলে তিনি দেখতে চাইছিলেন অশরীর মূর্তিটা এরপর কি করে একমুখ মুখ গোফের জঙ্গল আর এক মাথা রুক্ষ চুলে মূর্তি তখন বেশ বিভৎস ভয়াবহ বলে মনে হচ্ছিল তার উপর তার হাতের নখগুলো ছিল বেশ বড় বড় হাতের তীক্ষ্ণ আর বড় বড় নখ দেখে দার্শনিকের মনে একটা ভয় হয়ে এলো ভূত তিনি বিশ্বাস করতেন না কিন্তু জ্যান্তের কোনো চোর ডাকাতকে তার ভয় না করার কোনো কারণ ছিল না মৃত্যুর পর প্রেতাত্ম মানুষের কতটা ক্ষতি করতে পারে সে সময় তার কোনো ধারণাই ছিল না দেখা এমন কিছু পৃথিবীতে আছে বলেও তার বিশ্বাস ছিল না কিন্তু জ্যান্ত চোর ডাকার মানুষের অনেক ক্ষতি করতে পারে তাছাড়া তার কাছে আত্মরক্ষার মতো তেমন কোনো অস্ত্রই ছিল না মনে মনে যখন তিনি ভাবছিলেন সত্যি যদি লোকটি কোনো চোর ডাকাত হয় তাহলে তার কিছু করার থাকবে না তার উপর লোকটাকে দেখে মনে হয় তাকে বেশ জোরও আছে তাই তিনি যখন সম্ভাব্য বিপদের হাত থেকে বাঁচার জন্য কি করা যায় ভাবছিলেন ঠিক সেই মুহূর্তে আশ্চর্য লক্ষ্য করলেন মূর্তিটা আরেক পাও না গিয়ে ক্রমাগত পিছু উঠতে শুরু করল পিছুতে পিছুতে সে একসময় ঘর পরিত্যাগ করল অশ্বরী মূর্তিটিকে পিছিয়ে যেতে দেখে দার্শনিক ভদ্রলোকটি খনিকের অবস অবস্থা ত্যাগ করে তড়া করে বিছানা ছেড়ে উঠে পড়লেন তারপর নিজেও ছুটে ঘর ছেড়ে বাইরে এসে দাঁড়াল অশ্বরীর মূর্তিটি ভূত বা অদ্ভুত যাই হোক না কেন দার্শনিক পরম বিশ্বের লক্ষ্য করলেন বান্দা পার হয়ে মূর্তিটি ধীরে ধীরে নিচে নেমে গেল তারপর লম্বা উঠোন ঠিক মাছ বরাবর গিয়ে হঠাৎই যেন কর্পের মতো উধা হয়ে গেল দার্শনিক ঠিক তখনই একবার চিৎকার করে উঠলেন কে কে বলে কিন্তু উত্তরে কেবল অনেক দূর থেকে ভেসে আসা অস্পষ্ট গানি ছাড়া আর কিছুই শুনতে পেলেন না উঠোনে ঠিক যে জায়গায় মূর্তিটি মূর্তিটি অদৃশ্য হয়ে গেছিল সেইখানে দাঁড়িয়ে অনেকক্ষণ ঘুম হয়ে কে যেন ভাবতেন আরও দু একবার ডাকাডাকি করেও কারো উত্তর কিছু পেলেন না বিফল মনোরথে তিনি ঘরে ফিরে শুয়ে পড়লেন বাকি রাতটা এই অদ্ভুত ব্যাপারটি নিয়ে চিন্তা করতে করতে কাটিয়ে দিলেন ভোরে আলো ফোটার সঙ্গে সঙ্গে গত রাতে ঠিক যে জায়গা থেকে মূর্তিটি অদৃশ্য হয়ে গেছিল সেখানে এসে অনেক কিছু পর্যবেক্ষণের দৃষ্টিতে খুটে খুঁটে লক্ষ্য থাকলেন কিন্তু দিনের আলোয় কোনো কিছুই তার অস্বাভাবিক মনে হলো না পাহাড়ের টিলায় এই বাড়িটি ছিল লোকাল থেকে বেশ কিছু দূরে লোকজন কেউ তেমন থাকত না হয়তো সেটা কুঠি বাড়িকে কেন্দ্র করে যে সব গল্প এবং গুজব আছে তারই ভয়ে কোনো সাহসী পুরুষও এ বাড়ির মানে আসত না নির্বান্ধব এবং নির্জন বাইটার দার্শনিক আবার তন্ময় হয়ে গেলেন তার নিজের কাজে নিজের চিন্তায় নিজের পড়াশোনায় প্রায় সারাদিনই তিনি বইয়ের জগতে ডুবে রইলেন রাতের সেই অশরীরী এবং অদ্ভুত ঘটনার কথা তিনি প্রায় ভুলেই গিয়েছিলেন রাতের খাওয়া দাওয়া সেরে যখন তিনি বিছানায় শুতে গেলেন তখনই একবার গত রাতের কথা মনে এল কিন্তু ঘটনাকে তিনি তেমন আমল দিলেন না ভাবলেন অত্যাধিক চিন্তাগ্রস্ত থাকার জন্য আধা ঘুম আধা জাগরণে কি দেখতে কি দেখেছিলেন বিছানার শোবার সঙ্গে সঙ্গে ঘুম না এলেও কিছুক্ষণের মধ্যে তিনি গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়লেন ভাউলার কিছু না থাকার জন্য সমস্ত কিছুকে অলিক বলে উড়ে দিল পরের রাতে কিন্তু সে একই ঘটনা পুনরাবৃত্তি ঘটল তার পরের রাতেও সে একই ব্যাপার পরপর তিন রাত্রে একইভাবে অশরীরী মূর্তির আবির্ভাব এবং একইভাবে হাত নেড়ে কিছু বলতে যাওয়ার চেষ্টা এবং একইভাবে উঠোনের থেকে একই জায়গায় এসে মিলে যাওয়া তাকে বেশ ভাবিয়ে তুলল তিনি কিছুতেই কোনো ব্যাখ্যা দিয়ে বুঝতে পারছিলেন না এটা কেমন করে হয় কিভাবে হয় তবে কি এটা নতুন ধরনের জাদুবিদ্যা অবশেষে চতুর্থ দিন সকালে দার্শনিক কিন্তু তার নিচ কল্পনা বলে সবকিছু উড়ে দিতে পারলেন না আবার ভয় পেয়ে বাড়ি ছেলে পালিয়েও গেলেন না তিনি মনে মনে ভাবেন নিশ্চয় এর মধ্যে কিছু অনুসন্ধানের আছে নিছক মায়া বা জাদুবিদ্যা নয় আর সত্যি যদি অশরীর কোনো প্রেত হয়ে থাকে তাহলে নিশ্চয় সে কিছু বলতে চাইছে আর সব থেকে দার্শনিককে বেশি আকৃষ্ট করে করলো উঠোনে সে নির্দিষ্ট স্থানটি কেনই বা প্রতি রাতে অদ্ভুত এবং বিভৎস আকৃতি সে মূর্তি ওই বিশেষ একটি জায়গায় এসে হারিয়ে যাচ্ছে তাহলে কি ওই জায়গাটিতেই বিশেষ তাৎপর্যপূর্ণ কিছু লুকিয়ে আছে এর একটা বিশেষ তদন্ত হওয়ার প্রয়োজন চতুর্থ দিন সকালে আলো ফোটার সঙ্গে সঙ্গে দার্শনিক আর বাড়িতে বসে রইলেন না চলে গেলেন শহরে প্রথমে তিনি যোগাযোগ করলেন স্থানীয় ম্যাজিস্ট্রেটের কাছে সব কথাটাকে খুলে বললেন অন্য কেউ হলে হয়তো পাগলের খেয়াল পেয়ে ম্যাজিস্ট্রেট উড়িয়ে দিতে পারতেন কিন্তু এই দার্শনিক ছিলেন বেশ নামী লোক জ্ঞানী এবং বুদ্ধিমানের হিসাবে তিনি প্রায় সকলেই পরিচিত ম্যাজিস্ট্রেট সাহেবের মতো একজন গণমান্য লোকের সঙ্গে যে তিনি মস্করা করবেন না এটা ম্যাজিস্ট্রেট সাহেব নিজেও জানতেন কালবিলম্ব না করে তিনি বেশ কিছু মজুর নিয়ে ফিরে এলেন দার্শনিকের কেনা নতুন বাড়িতে উঠোনের ঠিক যে জায়গায় এসে অসরী মূর্তিটি গত তিন রাত্রে অদৃশ্য হয়ে যেত সেই জায়গায় মাটি করা শুরু হলো অবশ্য বেশি দূর ঘুরতে হলো না সামান্য কয়েক জমির নিচে পাওয়া গেল একটি সম্পূর্ণ কঙ্কাল কঙ্কালটির হাত পা শিকল দিয়ে বাঁধা শিকলে মূর্তি ধরেছে বেশ পুরু হয়ে প্রেত বা ভূত কোনোদিনও বিশ্বাস ছিল না দার্শনিক ভদ্রলোকটির কিন্তু গত তিন রাত ধরে শৃঙ্খলাবদ্ধ একটি মূর্তির সঙ্গে শৃঙ্খলাবদ্ধ কঙ্কালটির কোথা যেন কি সাদৃশ্য রয়েছে এটা অনুমান করতে তার কোনো অসুবিধা হলো না সহজ এবং বুদ্ধি দিয়ে দার্শনিক এর কোনো অর্থই করতে পারলেন না ম্যাজিস্ট্রেট সাহেবের পরামর্শে নিয়মকানুন মেনে তার কঙ্কালটি যথাযথভাবে কবর দিলেন আর সবথেকে অদ্ভুত ব্যাপার তা হলো কঙ্কালটি ভালো করে কবরস্থ করার পর আবার কিন্তু কোনদিনও কোনো রাতেই দার্শনিকের ঘরে সে অশরী মূর্তিটির আইবার ঘটেনি এরপর দার্শনিক বহুদিন সেই বাড়িতে বাস করেছিলেন বহুদিন ধরে তিনি কবরস্থ কঙ্কালটির সম্বন্ধে খোঁজঘবরও করেছিলেন কিন্তু সঠিকভাবে কেউ বলতে পারেনি ওই বাড়িতে কাউকে কোনোদিনও কবর দেওয়া হয়েছিল কি না তবে ওই গ্রামের এক অতি বৃদ্ধের মুখে শোনা যেত অনেক অনেক দিন আগে এক বৃদ্ধ কীতদাসকে সামান্য অপরাধের জন্য ওইভাবে হাতে পায়ে শেকলভেঁধের জীবন্ত কবর দেওয়া হয়েছিল এই ঘটনা সত্য কি মিথ্যা তা জানার উপায় নেই তবে দার্শনিক এটুকু বলেছিলেন মৃত্যুর পর আত্মার আসা যাওয়া থাকে আর সে আত্মা যদি অতৃপ্ত হয় তাহলে অসহী রূপ নিয়ে মানুষকে দেখা দিতে চায় হয়তো বা তার অতৃপ্ত আত্মার তৃপ্তির পথ খোঁজে আপনারা এতক্ষণ শুনছিলেন হেমেন্দ্র কুমার রায়ের এর সেকল বাঁধা ভূত তো সবাইকে নমস্কার জানাচ্ছি প্লিজ সবাই লাইক করে দেবেন সাবস্ক্রাইব করে দেবেন যদি আরও নতুন নতুন ঘটনা শুনতে চান গল্প শুনতে চান বিখ্যাত লেখকদের তাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে নমস্কার সবাইকে